একটু চাচার সাথে যাই, দেখি সামনে কাঁঠাল পায়রা রাখছে, একটু দেখাই আপনাদের। সে ওইগুলা আনলোড কইরা এই যে এখানে আনলোড করে রাখা হয়েছে, এখন আবার আনতে যাচ্ছে। তো জায়গাটা অনেক বিশাল। কাকার চাচার সাথে কথা বলে জানতে পারলাম এটা একটা কোম্পানির জায়গা। তো কোনো এক মালিক পুরো বাগান কিনে ফেলছে কাঁঠালের সিজনে, এখন ওনারা আবার আলাদাভাবে পাইকারি বিক্রি করবে। বিশাল বড় জায়গা, বিভিন্ন ফলাদি গাছপালা দিয়ে সাজায় রাখছে। এই যে হচ্ছে কাঁঠাল, কি ছোট কাঁঠাল দেখেন, তো পাইকা গেছে এটা। তো ছোটগুলো আবার কবে পারবেন?
এইটা আবার একটু বড় হলে।
হ্যাঁ, এই যে আর কিছু।